আসসালামু আলাইকুম, welcome to Zia Express Facebook page and YouTube channel. Welcome to another new video. আজকে আমরা চালাবো Servo motor. Servo motor চালানোর জন্য আমাদের লাগবে সার্ভো ড্রাইভ। তো এই প্রোগ্রামটা আপনাদেরকে করে দেখাচ্ছি, তো আর কথা বাড়াচ্ছি না, চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের Servo motor. এই সার্ভো মোটরটা আজকে আমরা চালাবো। এটা হচ্ছে আমাদের servo drive, delta servo drive. এটাতে আমাদেরকে বিভিন্ন প্যারামিটার সেট করে নিতে হবে। এই প্যারামিটারগুলো আমরা অলরেডি দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের plc. এই plc দিয়ে আমরা এই সার্ভো মোটরটা চালাবো। এখন এই plc কমান্ডগুলো আমরা এইচএমআইতে দিয়ে রেখেছি। এইচএমআইতে যে কমান্ডগুলো দেওয়া আছে এই কমান্ড অনুযায়ী আমাদের সার্ভো মোটরটা চলবে। আমরা plc এবং এইচএমআইতে অলরেডি প্রোগ্রামটা আপলোড করে দিয়েছি। আমাদের এই সার্ভো মোটরটা চালানোর জন্য আমাদের প্রথমে সিস্টেমটা স্টার্ট করে নিতে হবে। তো আমি সিস্টেমটা স্টার্ট করার জন্য এখানে একটা স্টার্ট বাটন রেখেছি এবং একটা স্টপ বাটন রেখেছি। এটা দিয়ে আমি আমার এই সার্ভো মোটর সার্ভো মোটরের যে ড্রাইভটা সেটা অন করে নিতে হবে। আমি এখন অন করে দিলাম, আমাদের সার্ভো মোটরের ড্রাইভটা অন হয়ে গেল, সার্ভো মোটরের পাওয়ারটাও অন হয়ে গেল। এখন আমি সার্ভো মোটরটা জগ মোড এবং রিভার্স মোডে আমি ফরওয়ার্ড রিভার্স করে দেখতে পারবো। সেজন্য আমাকে প্রথমে ভ্যালোসিটি অ্যাড করে নিতে হবে। আমি একটা ভ্যালোসিটি অ্যাড করে নিচ্ছি। সাপোজ আমি একশো দশ দিলাম, এই স্পিডে আমি জগ মোড ফরওয়ার্ডে চালাবো। এখন আমি জগ মোডে প্রেস করে দিচ্ছি। আমি যখন জগ মোডে প্রেস করলাম তখন আমাদের সার্ভো মোটরটা জগ মোডে ফরওয়ার্ড চলতেছে। এখন আমি ছেড়ে দিলাম, আমাদের সার্ভোটা বন্ধ হয়ে গেল। এখন আমি আবার রিভার্স জগ মোডে চালাবো ওয়ান ওয়ান হান্ড্রেড টেন ভ্যালোসিটিতে। এখন আমি জগ রিভার্সে দিয়ে দিলাম, আমাদের এই সার্ভোটা রিভার্স মোডে ঘুরতেছে। এখন আমি বন্ধ করে দিলাম, আমাদের সার্ভোটা বন্ধ হয়ে গেল। তো এখন আমি চাচ্ছি আমাদের এই সার্ভো মোটরটা রিলেটিভ স্পিডে এবং ডিস্টেন্স অতিক্রম করবে, সেজন্য আমি প্রথমে এখানে রিলেটিভ ভ্যালোসিটি দিয়ে দিচ্ছি। এখানে আমি সিক্সটি দিয়ে দিলাম রিলেটিভ ভ্যালোসিটি, এবং ডিস্টেন্স অতিক্রম করবে ওয়ান হান্ড্রেড মিলিমিটার আমি দিয়ে দিলাম। তো এই এখন আমাদের যে সিস্টেমটা আমরা প্রোগ্রাম করেছি, আমাদের এই সিস্টেমটা ফাইভ সেকেন্ড ফরওয়ার্ডে ঘুরবে এবং দশ সেকেন্ড বন্ধ থাকবে। সেটার জন্য আমাদেরকে প্রথমে প্রোগ্রাম লিখতে হয়েছে। এটা হচ্ছে আমাদের সেই প্রোগ্রাম। এই প্রোগ্রামটাতে আমরা Servo motor কীভাবে চালাবো, কীভাবে বন্ধ করব, কীভাবে রিসেট করব, সব ফাংশন এখানে দেয়া আছে। আমি সার্ভো মোটরটা কতক্ষণ চালাবো, কতক্ষণ বন্ধ রাখবো, সেটার জন্য আমরা একটা টাইম দুইটা টাইমার ব্যবহার করেছি। দুইটা টাইমার টাইমার ব্যবহার করে আমাদের সার্ভোটা পাঁচ সেকেন্ড চালিয়েছি এবং দশ সেকেন্ড বন্ধ রেখেছি সিস্টেমটা। এখন আমাদের এই সিস্টেমটা এভাবেই চলবে। তো এটার জন্য আমাদেরকে প্রথমে এই সিস্টেমটা অন করে দিতে হবে। এখন আমাদের যে রিলেটিভ ভেলোসিটি সিক্সটিতে আমাদের এই সার্ভো মোটর ডিস্টেন্স অতিক্রম করবে হান্ড্রেড মিলিমিটার এবং সেটা ফাইভ সেকেন্ড ধরে করবে। তো আমি এখন স্টার্ট বাটন সিস্টেমটা অন করে দিচ্ছি। অন করার সাথে সাথে আমাদের সার্ভোটা ফাইভ সেকেন্ডের জন্য চালু হলো এবং দশ সেকেন্ড বন্ধ থাকবে। দশ সেকেন্ড পরে আমাদের এই সার্ভোটা আবার চালু হয়ে যাবে এবং আবার পাঁচ সেকেন্ড চলবে, আবার দশ সেকেন্ড বন্ধ থাকবে। এইভাবে সিস্টেমটা লুপিং করে চলতে থাকবে।
তো এরপরে আমরা যদি রিভার্স করে দেখতে চাই, পাঁচ সেকেন্ড চললো, আবার দশ সেকেন্ড বন্ধ ছিল। তো এখন যদি আমি এই সার্ভো মোটরটাকে আবার রিভার্স মোডে চালাতে চাই, সেজন্য আমাদেরকে এখানে সিস্টেমটা প্রথমে অফ করে নিতে হবে। আমি এখন অফ করে দিলাম এবং রিলেটিভ যে ডিস্টেন্সটা আছে সেই ডিস্টেন্সটা আমি মাইনাস করে দিচ্ছি। এখন সে রিভার্স মোডে সে সিক্সটি ভেলোসিটিতে হান্ড মাইনাস হান্ড্রেড মিলিমিটার ডিস্টেন্সে অতিক্রম করবে। আমি অন করে দিলাম।
করে।
আমাদের সিস্টেমটা পাঁচ সেকেন্ডের জন্য রিভার্স চললো এবং দশ সেকেন্ডের জন্য বন্ধ থাকবে, আবার পাঁচ সেকেন্ডের জন্য চালু হবে। এভাবে সিস্টেমটা কন্টিনিউ চলতে থাকবে। পাঁচ সেকেন্ডের জন্য চললো, আবার দশ সেকেন্ড বন্ধ। তো এভাবে আমাদের সিস্টেমটা চলতে থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। Thank you, আসসালামু আলাইকুম।